খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা নতুন আবিষ্কার দেখুন দর্শক, ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়ার নতুন গবেষণা ইঙ্গিত করেছে যে যেসব শিশুরা বা গর্ভ অবস্থায় আগে এবং গর্ভ অবস্থায় স্থূল ছিলেন তাদের নিউরোসাইক্রিয়াটিক এবং আচরণগত অবস্থা যেমন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা ASD এবং মনোযোগ ঘাটতি হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার বা ADHD হওয়ার ঝুঁকি বেশি। Centre of Research Excellence Health in Preconception and প্রেগনেন্সির অর্থায়নে এবং Curtin University, Monash University, SAHMRI এবং জাতীয় প্রতিষ্ঠানের একটি দলের সাথে অংশীদারিত্বে এটা সামনে এসেছে। পদ্ধতিগত পর্যালোচনা এবং 42 জুড়ে 3.6 মিলিয়নেরও বেশি মা শিশু জোড়ায় মেটা বিশ্লেষণ মহামারী সংক্রান্ত গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থার স্থূলতা। সমীক্ষায় আরও দেখা গেছে যে মায়েদের গর্ভধারণের পূর্বে স্থূলতা বা অতিরিক্ত ওজন ADHD, ASD, আচরণের ব্যাধি এবং সাইকোটিক ডিসঅর্ডারের বর্ধিত ঝুঁকির সাথে যুক্ত ছিল এবং সেই সাথে বাহ্যিক লক্ষণ এবং সমবয়সীদের সম্পর্কের সমস্যা উভয় ক্ষেত্রেই 30% বৃদ্ধির ঝুঁকি ছিল। প্রধান গবেষক UNS এর ডক্টর বেরেকেট ডুকো বলছেন যে গবেষণাটি শিশুর মানসিক স্বাস্থ্যের ওপর মায়েদের শরীরের ওজনের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছে। মাতৃত্বের স্থূলতা দীর্ঘকাল ধরে প্রসবকালীন জন্ম, কম জন্মের ওজন, মৃত জন্ম সহ বিভিন্ন প্রতিকূল প্রসবকালীন ফলাফলের সাথে যুক্ত ছিল এবং এটি ম্যাক্রোসোমিয়া বা উচ্চ জন্মের ওজনের সাথেও যুক্ত, ডক্টর ডুকো বলছেন। ওনারা বলছেন এই গবেষণায় আমরা গর্ভ অবস্থার আগে এবং গর্ভাবস্থায় মায়েদের অতিরিক্ত ওজন এবং স্থূলতা পরীক্ষা করে দেখেছি যে উভয়ই পরবর্তী জীবনে শিশুদের মানসিক এবং আচরণগত সমস্যাগুলির সাথে উল্লেখযোগ্যভাবে যুক্ত, বিশেষ করে ASD, ADHD এবং সমবয়সীদের সম্পর্কের সমস্যা। প্রজনন বয়সের মহিলাদের মধ্যে ক্রমবর্ধমান বিশ্বব্যাপী স্থূলতার হার এবং নিউরোডাইভার্স অবস্থার সাথে চিহ্নিত শিশুদের ক্রমবর্ধমান সংখ্যার পরিপ্রেক্ষিতে এটা গুরুত্বপূর্ণ যে আমরা শিশুর মানসিক স্বাস্থ্যের ওপর মাতৃত্বের সম্ভাব্য দীর্ঘমেয়াদী পরিণতিগুলিকে স্বীকার করে নিই। অস্ট্রেলিয়ায় প্রায় 150 জনের মধ্যে একজনের ASD আছে, যাদের 4 থেকে 11 বছর বয়স বা সেসব বয়সী শিশুদের 8%-এরও বেশি ADHD ধরা পড়েছে। বিশ্বব্যাপী প্রতি 8 জনের মধ্যে একজন স্থূলতায় ভোগেন। ডক্টর ডুকো বলছেন যে গবেষণার ফলাফলগুলি গর্ভ অবস্থার আগে এবং সময়কালে মাতৃ ওজন ব্যবস্থাপনাকে লক্ষ্য করে হস্তক্ষেপের প্রয়োজনীয়তার ওপরে জোর দেওয়া হয়েছে। জনস্বাস্থ্যের প্রচেষ্টা যা মাতৃস্বাস্থ্যের উন্নতির লক্ষ্য করে শিশুদের মধ্যে নিউরোসাইক্রিয়াটিক এবং আচরণগত ব্যাধিগুলির কিছু ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। যদিও এই সমিতিগুলির অন্তর্নিহিত জৈবিক প্রক্রিয়াগুলি অন্বেষণ করার জন্য আরও গবেষণা প্রয়োজন। ফলাফলগুলি স্বাস্থ্য হস্তক্ষেপের প্রয়োজনীয়তার ওপর জোর দেয় যে পিতামাতার মতো স্বাস্থ্যকর জীবনযাপন এবং সেটা করলে তাদের ওজনকেও কিন্তু উন্নীত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।